এই দেখ গপু, আমি এটা পেয়েছি prize. আর দেখ আমি এটা prize পেয়েছি। নে, হাতে নে।
দেখি ম্যাডাম, ও ম্যাডাম, কোথায় যাচ্ছেন ম্যাডাম?
মিনি পার্ক
মিনি পার্কে কি করতে?
prize নিতে।
prize নিতে? কার সাথে?
ঠাকুমা দাদু। ফুলে ফুলে ঢুলে ঢুলে।
এই যে টাটা।
টাটা। তোমাদের সাথে মা আসছে।
তুলতুলি এক্সাইটমেন্টের জন্য ওর ঠাকুমা দাদুর সাথে আগেই বেরিয়ে পড়েছে, আর তুলতুলির পাপা জাস্ট কাছ থেকে ফিরেছে, তাই আমরা একটু পরে যাব ওখানে। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের তুলতুলি যেখানে অ্যাবাকাসের ক্লাস করে ওই সেন্টার থেকে একটা compitition হয়েছিল, আর সেই কম্পিটিশানে আমাদের তুলতুলি পজিশান পেয়েছিল। এখানে আজ prize distribution আছে, তাই আমরা চলে এসেছি। এনারা একটা পার্কে অ্যারেঞ্জ করেছিল, আর সেখানে আজকে সিনিয়র স্টুডেন্টদের ড্রয়িং compitition ছিল 23শে জানুয়ারি উপলক্ষে। তাদেরই এখানে আঁকা কিন্তু টানানো আছে। আর এই দেখো আমাদের তুলতুলি ঘুরে ঘুরে দেখছে কে কীরকম এঁকেছে, আর আমাকে বলছে মা কবে আমাকে আঁকা শেখাবে।
ডেকে নিচ্ছি জয়তী মজুমদার এবং সহযোগিতায় বর্ষা দত্তকে। সিস্টেম এডুকেয়ারের সিইও মঞ্চে আছেন শ্রীমতী তিয়াশা মজুমদার এবং শ্রীমান অমৃতলাল গুপ্তা মহাশয়, এমডি অফ সিস্টেম এডুকেয়ার। তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি আজকের এই সুন্দর সন্ধ্যায়।
সিস্টেম এডুকেয়ারের কম্পিউটার কোর্সে A+ score করার জন্য। Thank you Riya. Sudipta Das, সুদীপ্তকে পুরস্কার তুলে দিচ্ছেন জয়তী ম্যাডাম। এরপর পুরস্কার দেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব অমিত বিশ্বাস মহাশয়কে। সহযোগিতা করবেন বর্ষা দত্ত। যাদের নাম বললাম তোমরা আশা করি সবাই প্রস্তুত আছো। মঞ্চের বাঁ দিকে, আমাদের ডান দিকে, মঞ্চের বাঁ দিকে, আমাদের ডান দিকে চলে এসো ঈশানী, সুরিয়া, শ্রীতম, শাম্ভবী। তোমার নাম কি? হাসি মুখে ওখানে ওখানে স্যারের কাছে, স্যারের কাছে। কুইজ কম্পিটিশনের ফার্স্ট ঈশানী দাস, একটা জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। কনগ্রাচুলেশন ঈশানী। সেকেন্ড সুরিয়া পাল, চলে এসো সুরিয়া, তুমি মঞ্চে এসো। ঈশানী সই করে যাবে, সিগনেচার করে যাবে, মঞ্চ থেকে সিগনেচার করে তারপর যাবে। সুরিয়া পুরস্কার পাচ্ছে কুইজ কম্পিটিশন, স্যার পুরস্কার তুলে দিচ্ছেন, সিগনেচার করে যাবে সুরিয়া, সিগনেচার করে যাবে। থার্ড পজিশন পেয়েছে দুজন, শ্রীতম দে, শাম্ভবী সিং। তুমি শাম্ভবী, চলে এসো ছোট্ট বন্ধু শাম্ভবী, কনগ্রাচুলেশন শাম্ভবী, অনেক শুভেচ্ছা রইল তোমার ভবিষ্যতের জন্য, উজ্জ্বল হোক তোমার ভবিষ্যৎ, এগিয়ে চলো তুমি। শাম্ভবী পাচ্ছে থার্ড পজিশনের জন্য পুরস্কার কুইজ কম্পিটিশন 2023 সিস্টেম এডুকেয়ার থেকে খড়দহ ব্রাঞ্চ। কিউ শাম্ভবী সিগনেচার করে যাবে। Sritam De, Sritam De third position, Sritam De আরো একটি পুরস্কার রয়েছে। শ্রীতম,
Slowly, slowly, Ishan, slowly. হ্যাঁ।
শ্রীতম দে পুরস্কার নিচ্ছে। Group A third position Sritam De. Congratulation প্রত্যেককে, thank you so much. এরপর
তো অ্যাবাকাসের ব্যাপারে একজন মহান ব্যক্তি বলেছেন যে এইটা দিয়ে আমাদের পুরো ব্রেন জিমও হচ্ছে, মানে শুধু বাচ্চারা ক্যালকুলেশন করতে শিখছে না, ওদের ব্রেন ডেভেলপও হচ্ছে। যখন আমরা বিডসের সাহায্যে ওরা ক্যালকুলেশন করে, তাহলে বিডস একটা ছবির মতন ওদের সামনে চলে এসে, আর সেটা ওরা ভাবে যে শুনে সামগুলো শুনে ওইটা মাথায় ওরা থিঙ্কিং করে ওইটা ক্যালকুলেট করে সঙ্গে সঙ্গে আনসার বোধহয়, সেটা দিয়ে ওদের কনসেন্ট্রেশন পাওয়ারটাও অনেকটা বেড়ে যায়। আর এইটা ম্যাথামেটিক্স স্কিলটা ডেভেলপ করছে, একাডেমিক পারফরমেন্সটাও ভালো করছে। তা আজকে আমাদের স্টুডেন্টরা ছোট ডেমনস্ট্রেশন দেবে, সাম করে আপনাদেরকে দেখাবে, ওদেরকে একটু আপনারা প্রোৎসাহিত করবেন আর হাত তালি দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
খড়দা ব্রাঞ্চ কিডস লেভেল অ্যাবাকাসে ফার্স্ট সোহিনী মুখার্জি। হাততালির আওয়াজ কান অব্দি না পৌঁছালে আমি আর একটা নামও বলবো না, ফার্স্টই বলবো শুধু, বাকিগুলো বলবো না। Third position Srija Bhattacharya. Srija Bhattacharya level kids অ্যাবাকাসে third হয়েছে সৃজা। একটু ধারে সরে এসো, সবাই সিগনেচার করে তবে স্টেজ ছাড়বে। Oishi Orao fourth position, Oishi Orao third prize নিচ্ছে সৃজা, ফোর্থ ঐশী ওরাও, ফিফথ শাম্ভবী শীল। ঐশী, ঐশীকে, ঐশী আগে যাবে। ফোর্থ হয়েছে ঐশী ওরাও, ঐশীকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে সিস্টেম এডুকেয়ারের পক্ষ থেকে। Fifth position Shambhavi Shil and sixth position Surya Pal. Next sixth position Surya Pal. Thank you so much সবাইকে, তোমরা এত সুন্দর একটা সিস্টেমেটিক অ্যারিথমেটিক শিখছো, তোমরা এগিয়ে চলো, তোমাদের শুভেচ্ছা জানাই, ভবিষ্যৎ সুন্দর হোক। সিক্সথ সূর্যা পাল, কনগ্রাচুলেশন সবাইকে। Level 2।
6 plus 8 plus 1 plus 5 plus 2 plus 3 plus 4 minus 9 plus 3, that is এখানে জোরে লাউডার।
49.
Okay, next question. 7 plus 8 minus 9 plus 6 plus 2 minus 4 plus 3 plus 1 plus 5 minus 9 plus 8 minus 2 plus 3 plus 1 minus 2. That is Correct.
16.
Sritam Dey, চলে এসো। Plus 1 minus 2 plus 5 plus 1 again plus 1 minus 4 plus 3 minus 5 plus 1 minus 3 plus 2 minus 3. That is Right.
0. 0.
Next question. 8 minus 2 minus 1 plus 4 minus 3 minus 1 minus 5 plus 5 plus 4 minus 2 minus 1 plus 3 minus 5 minus 2 plus 5. That is Correct.
7.
চলো এবার বাড়ি ফিরে যাওয়া যাক।
এই দেখ গপু, আমি এটা পেয়েছি prize. আর দেখ আমি এটা prize পেয়েছি। নে হাতে নে, ইয়ে হাতে নিয়েছি। হাত তুই আমার কোলে উঠবি? আয় কোলে আয়। ফুলগুলো সরাই। তুই আমার পুরো ঠেকে গেছিস, আমি এমন তোকে সাজিয়েছি। আয় কোলে আয়। হ্যাঁ আর গুটি গুটি পাই আয়, আমার কোলে আয়। নে এটা ধর, ধর, ধরেছিস? এবার একটা ওই ক্যামেরার দিকে তাকা, তাকা, বল যে দিদি আমার prize পেয়েছে, দিদি দিদি prize পেয়েছে। তোরা আমার সাথে ছিলিস বলে আমি প্রাইজটা পেয়েছি। কেমন লেগেছে তোর? খুব ভালো লেগেছে। আসবি? আচ্ছা আয় করে আয়। তার জন্যই আমি প্রাইজটা পেয়েছিলাম। তুমি আমাকে বুদ্ধি দিয়েছো, অনেক আদর করেছিলে বলে, আর আমি পড়াশোনা করে দিয়েছি মন দিয়ে, তাই জন্য আমি এই প্রাইজটা পেয়েছি। ধরো, হ্যাঁ ধরেছি। এই লক্ষ্মী ধরো, তার ফুল, তোমার ফুল, হ্যাঁ ধরো, তুমি এখানে আছো, ধরো। ও জিন্দাবাদ। দেখো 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 দেখো, ওই তো দেখাচ্ছে, পুরবি করে চলে আসছি। এনে এনে আইন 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 we we. দাদু ঠাকুমা prize পেয়েছি।
এসো এসো, দেখি দেখি দেখি, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই তো, বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখো,
এই তো, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো দেখো,
এই দেখো,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আমাদের সোনা মা, সোনা মা।
দেখো এইটাতে থার্ড হয়েছি।
আর এটা ফিফথ হয়েছে,
হুম।
হ্যাঁ, তোমাকে তো আমি দেখতেই পেলাম না।
এইটা ফিফথ। আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, ঠান্ডা লাগছিল, শীত করছিল,
ওই যে যখন বাচ্চারা সব ওই একটা করে টোকেন এই কাগজ তুলছিল আর এক একটা করে সব গল্প বলছিল, ইংরাজি কবিতা বলছিল, তারপরে ওই সব বলছে মায়ের সম্বন্ধে, খেলার সম্বন্ধে ওই সব বলছিল, তখন আস্তে আস্তে
কবিতার মতো বলছিল, গল্প করছিল তখন।
আমি তখন তুমি উঠেছিলে সেটা আমি দেখেছিলাম।
চলে এসেছে। আর ঠান্ডা পড়েছে তো,
ও হ্যাঁ,
মাফলা যাওনি কেন?
আর মা না মাফলার নিয়ে যায়নি দাদু, মোজা পরেনি, তারপরে ইয়ে পরেনি, হাতে গ্লাভস পরেনি, ওই জন্য বললাম চলো, ওই জন্য চলো।
বাপরে, নো গ্লাস, এই তো গ্লাস পরে আছে।
এখন পড়লাম।
এখন পড়েছে, ওইখানে মাফলার নিয়ে যায়নি তো, সোয়েটার নিয়ে যায়নি।
এই এখন মাফলারটা নিয়ে যায়নি।
তারপর রাত্রির হয়ে যাচ্ছে, রাস্তাঘাট, রাস্তাটা তৈরি হচ্ছে, ভাঙাচোরা রাস্তা, উঁচু নিচু।
আমার সোনা সোনা। হ্যাঁ, উঁচু নিচু রাস্তা তো, দাদুর অসুবিধা হচ্ছে, দাদুকে ধরে ধরে নিয়ে আসলাম আমি।
তাহলে যাওয়ার সময়
হুম।
যাওয়ার সময় তো আলো ছিল।
যাওয়ার সময় তুমি ধরে নিয়ে গেলে, আমি আসার সময় ধরে নিয়ে আসলাম। কি মজা, কি মজা, আমার সনটা prize পেয়েছে, prize পেয়েছে।
এই দেখো বন্ধুরা,
আগে ডিক্লেয়ার করেছিল যে ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিক্লেয়ার করেছিল।
ও
এই দেখো বন্ধুরা, এখানে এই যে 3RD
হুম।
third, হ্যাঁ,
third,
হুম।
আর এখানে ফিফথ।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখান থেকে দেখো দূর থেকে।
এই যে ফিফথ এফ আর না সরি 5 TE 5
বলো। five.
টি ই লেখা না TH লেখা?
T sorry. আর এখানে দেখো, এখানে ছোট করে লেখা, তোমরা দেখতে পাবে না কি আমরা জানি না। এই দেখো থার্ড।
হুম।
আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা। এই এবার।